এই চমৎকার নেটিং এর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আইডেন না লন লন।
দেখা যাক, দেখা যাক। অভিজ্ঞ শিকারী মোবারক ভাই একটি বিশাল আকৃতির মাছ হিট করেছেন। মাছটি অনেক বড়ই হবে।
আবুতর ভাই দেখেন, নজরুল ভাই, নজরুল ভাই,
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়। মোবারক ভাই মাছটি তারা আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
ভাই দেখেন, আবুতর ভাই দেখেন, এদিকে যা, এদিকে গেল। আবুতর ভাই, আবুতর ভাই, আবুতর ভাই, আবুতর ভাই একটু পানি বাঁচাতেন। নজদাদা, নজদাদা, ওই এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার লই লাইলো, একের তলে লই লাইলো। আলি ভাই একটু লাড়তা দাও, আলি ভাই একটু লাড়তা দাও, একটু বাড়িতে দাও। মাসুদ ভাই, মাসুদ ভাই,
বামে দায়, বামে দায়,
মাসুদ ভাই, মাসুদ ভাই লই লাইব।
ভাই খেয়াল করেন, গেছে কিন্তু তলে,
নুরু ভাই দেখেন, এই যে ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই দেখেন, নজরুল ভাই দেখেন, নজরুল ভাই।
গেছে গেছে সুতার তলে, বামে খেয়াল করেন।
তুমি সেটা দূরে দেও, আমার টাকা দেও সেটা।
ও বিশাল আকৃতির মাছ, আও দানব।
black carp, বিশাল আকৃতির ব্ল্যাক কার্প, চমৎকার সাইজ, ভারী চমৎকার।
আইডেন না
নেটিং এর প্রস্তুতি নেওয়া হচ্ছে, দেখা যাক দেখা যাক কে হয়। মাশাআল্লাহ, একটি বিশাল সাইজের দানব আকৃতির ব্ল্যাক কার্প মাছ। হ্যাঁ, বিশাল আকৃতির
ছেড়ে দেবো তো এগুলা।
ঠিক আছে ভাই, ওকে ভাই, লয়ে যাই ভাই, ছেড়ে দিমু তোমার।
দানব আকৃতির। ধন্যবাদ। অভিজ্ঞ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে।
এই চার, এই চার, পাঁচ ধরো।
বন্ধুরা, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, সাথে সাথে শিকারী দৌড়াচ্ছে।
পাঁচ ছয় দেখা, পাঁচ ছয়, পাঁচ ছয়, পাঁচ ছয়,
দেখুন দেখুন তার পরিস্থিতি, দৌড়ের পরিস্থিতি কি দৌড় দিচ্ছে।
এই সাত দেখা,
হ্যাঁ, দেখুন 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 দেখুন।
শিকারির দৌড় দেখেই অবাক আমরা।
হ্যাঁ,
বড় মাছের টানে টানে শিকারি চলে আসছে।
হুম
এই ছয় সাত দেখা, ছয় সাত দেখা, এই যে লয়ে লয়ে ভাই, এই যে লয়ে লয়ে। এই যে এটা গাছ তো লক্কা ছেড়ে দিন। এই আট নয় দেখা, আট নয় দেখা।
বইটা ফসকা দিলি না না মুবারক ভাই, মুবারক ভাই দেখেন।
ভাই আপনার এই যে কি ভাই, কি ভাই
মাসুদ ভাই, মাসুদ ভাই একটা আমার থিমো বাজাইছেন।
এ বিশ একুশ তেইশ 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 চব্বিশ।
না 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 আবার তেইশ চব্বিশ দেন না।
একবার এদিকে যায়, একবার ওইদিকে যায়,
পাগলামি যে করতেছে।
হুম
পাগলামি করতেছে।
এই আয় ফুটবলা
ঈদের পরে বালা
এই দুই দেখা, দুই দুইয়ের সামনে।
এলা কি করতে আমার সাথে কোন
যেটাই হোক বড় সাইজের মাছ হবে।
এই চার দেখা, চার।
দেখতে পাচ্ছেন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করি আপনারা সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
এই দুইয়ের সামনে, দুইয়ের সামনে, দুইয়ের সামনে।
নামাই দে, নামাই দে, নামাই দে।
এই চার চার চার। এ পাঁচ, এ পাঁচ, এ বিশ একুশ, বাইশ দেখা, বাইশের সামনে।
ধর, এই ধর, নামা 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 না কিন্তু মারো নামা, আরো নামা, আরো নামা, আরো নামা, নামা।
সুতোটা পেস্ট লেগে গেছে, নামিয়ে দিচ্ছে,
হুম হ্যাঁ, সুতরাং মাছটি অনেক বৃহৎ আকৃতির হবে।
দেখতে পাচ্ছেন।
অনেক বড় হবে, দানার টাইপের হবে। চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এই পুকুরে মাছ হিট হলে আপনারা জানেন বরাবরের মতো বড় বড় সাইজের মাছ হয়।
আবার যাইতাছে মুবারক ভাই, মুবারক ভাই।
এই চার দেখা।
ইয়া মাবুদ,
সামনে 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 সামনে।
এই বিশ একুশ বাইশ দেখা।
শিকারি ভাই আপনার চেষ্টা করছেন, মাছটি অতি নিকটেই চলে এসেছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, দেখুন আবার দ্রুত গতিতে ছুটে যাচ্ছে মাছটি।
সামনে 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 সামনে।
হ্যাঁ বন্ধুরা দেখুন,
দেন দেন দেন, দুই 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 দুই। আবুতার ভাই খেয়াল রাখেন। এটা কার কার? ফজলু ভাই, ফজলু ভাই, ফজলু ভাই। মাছ ভালো আছে।
মাছ ভালো আছে। হ্যাঁ, মাছ দিকে তো আপনার মনটা ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক বিশাল দানব আকৃতির মাছ। হ্যাঁ দেখুন মাছটি নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হুম দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে চমৎকার সাইজ দানব আকৃতির মাছ। দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের মাছ, বিশাল আকৃতির। হ্যাঁ বন্ধুরা, আমি একটু মাছটি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ,
আমরা খুশি, বুঝেন নাই?
এটা হলো বিশাল আকৃতির দানবের মতো দেখতে।
নাই করো
বসি বসি বস কেসে পাসকা
ওই আনাস বসে।
হুম,
বডি হচ্ছে না না
মুই এই দাদা
হ্যাঁ হ্যাঁ ফেলাছেন। এই সাইডে, এই সাইডে।
আরে বসে বসে আছে।
ওই সাইডই ঠিক আছে, ওই সাইডই ঠিক আছে।
ভাই, এই সাইডে ভাই, ওই সাইড, এই যে এদিকে আন, এদিক ঘুরেন।
আপন ভাই হুন্ডই ঠিক আছে।
মাশাআল্লাহ।
মাছটা
প্রমাণ বারো তেরো।
আর না বেশি হবে, কি বলেন,
যাইস না,
কম করে হলো পনেরো কেজি হবে। পনেরো কেজি হবে তাই না ভাই?
এদিকে তাকা তবে।
পনেরো কেজি হবে।
এটা কত নাম্বার হিট আপনাদের?
দুই না তিন নাম্বার হিট।
আর দুইটা কি মাছ পাইলেন?
একটা মির্চি একটা ঘাস কাপ।
একটা মিরকা একটা ঘাস কাপ। যাক মাশাআল্লাহ, শিকারী ভাই অনেকগুলো মাছ পেয়েছেন।
হাসি লাগান দেখি মুখে।
হ্যাঁ, চমৎকার হাসি দিয়েছেন।
দেখেন আলা না তুই আসা।
হ্যাঁ, বিশাল আকৃতির।
যাও রেখে যা পড়ো।
ভাইয়ের নাম কি?
আনাম।
আনাম। আনাম ভাই আজকে খুব খুশি মাছটি পেয়ে, ধন্যবাদ।